হ্যাঁ শোনা, আজকে যে মাছটা হয়েছে না একবারে টসটসা। হ্যাঁ টসটসা, কাস্টমার আন্না কোনো দেখবা যে একদম বেচালাম। তুমি বয়ে রয়েছো শোনা, তুমি যাও গা বেতে।
এই চুপ! আর একবারের জন্য শুনি না, যাও গা বাড়িতে। আমি বয়ে রয়েছে, তোমার চিবি লাগতেছে। আজকে তুমি কিবা করে বেচা কিনি করো এটা আমি আজকে দেখবো।
না তুমি বয়ে রয়েছো, আমি দেখতেছি তুমি কষ্ট করতেছো কেন, বাড়িতে যে হয়ে থাও গা আর কচুটা কোটা যাও।
আমার কষ্ট হইতেছে না, আমার খুব ভালো থাকতেছে। আজকে দেখবো তুমি কিবা করে বেচা কিনি করো। মানুষের খালি বাকি দেওয়া, তাই না? তুমি 2 টাকা কামাই করে তুমি 10 টাকার বাজার করে নাও। তুমি কামাই যদি না করা পারো তুমি দোকান না বই থাকে লাভটা কি?
আর কচু দিলাম, তুমি লাউডা নিয়ে যাও, যাও গা।
বানো তোরা খুলে কচুটা বাইরামু মেলা খুন খালি করতেছ, তুই লাউডা নিয়ে যাও লাউড। আমি চিবি লাগতেছে, চিবি লাগতেছে।
না তুমি বয়ে রয়েছো।
পাঙ্কু ভাই ভালো আছো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আর সেদিনকে মাছ দিছিলে না, কুয়া মাছ?
আরে ভাই মাছের ভিতরে যাই আমি দেখি আনি মাছ,
ধরো হেই বকা না, হেই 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 বকা আমার বউ।
তাই নাকি?
আজকে ভালো
না একবার তত যা কি করবে তুমি দেখো, একবার টসটসা মাছ, একবারে টসটসা ভাই।
কত করে গো?
হ্যাঁ মাছ এলা 300 টাকা কেজি।
কত করে? 300 টাকা কেজি। আর আরেক কথা কই নই, সেদিনকে কয়টা দিছিলে?
কি কবে 4 কেজি দিছিলাম।
সেদিনকে কয়টা দিছিলে মাছ? কত?
4 কেজি আইলো, ওটা 1200 টাকা ধরছি।
1200 টাকা। আজকে এনে হবো কি কেজি সেনে দিয়ে দাও একবারে ধান কাটে টাকাটা দিয়ে দিল।
তা তো ভাই কি করলি? হ্যাঁ তোরে বাকি দিমু, তোর নাগালি মানে আমি চিনি না। হ্যাঁ তুই কত কষাই, তুই কত কষাই, এক বিড়ি দান 4 দিন বেড়ে খাস, তোর আমি বাকি দিমু। উঠেন থেকে ওঠ।
ওই বানর, ও তোরা কিছুক্ষণ আগে কইলো তুমি বলো 1200 টাকা পাবা, এর আগে বলো বাকি দিয়ে দিছাও, তাহলে এখন দিতেছো না কে?
আরে পাগল বোঝো নাই তুমি, সেদিন তোর বউ চাল, এটা নাম করা মানুষের মেয়া, ভাই যদি না দিতে আমার ইজ্জত থাকে, পরে দিয়ে দিছি। তা তো এটি যাচ্ছে নাকি আবার আজকে
আরে দাও দিমুনি দাও।
ওই বানর, ওর বউ আইছিল, তুমি বাকি দিয়ে দিছো, ওরে বাকি দিতেছো না?
কি হাই রে মহিলা মানুষের একটা মান আছে না, নাইলে দিয়ে
হ্যাঁ
এ ভাই ফেদলা বাইরে না ভাই, গরমের দিন, ধান নিয়ে যাবো আবার বিকালে বাজারে।
দিছি। হ্যাঁ
এখন তুমি মাছ দিবা কি?
আরে তোমার
তুই যা তোর দিকে, উড়ান দিকে, আমার দোকান থেকে উড়াই উড়াই, তোর আমি চিনি, ওটা তুই তুই আমার দোকানে কোনদিন যাবি না।
অপমান করতেছো কে? অপমান করতেছো দেখে।
কেন অমন করতেছে? আমি নিজে অমন হইতেছি, আমার বউ অমন হইতেছে।
হ্যাঁ তুমি তুমি মাছ বেছো না তুমি?
হ্যাঁ তোরা পাই দিমু বেশি দেখি
তাহলে তুমি আমাগর বাহি দিবে না, তুমি কাগর বাহি দিবে? 50
এক পয়সার পাই দিম না, মাছ দরকার পড়ে মাছের শোষা তোর বাড়ি বলে ফালাই দিম, তা তোর মাছ পাই দিম না আমি।
ফাজলামি কথাবার্তা কও। তোমার একটা কথা কই দেই,
ফাজলামি তুই কত টাকা বাড়িতে গেলে কান্তা তুই হালামু।
এই যে ব্যবহার খারাপ করলা না, এই হাট কমিটির কাছে আমি এখন বিচার দিব, তোর দোকানি বন্ধ করে দিব আমি।
হ্যাঁ তুই যা আট কমিটির কাছে, আট কমিটি আমি বিড়ির ভাড়া দেই।
হ্যাঁ
তোর এত বড় সাহস কেটে দিছে?
হ্যাঁ বিড়ির ভাড়া দেই,
হ্যাঁ তোর কাছে 1200 টাকা এই পামু, তুই টেহা দস নাই, তুই হাট কমিটির কাছে বিচার দিবি। হাট কমিটি কি করবো?
বিচার দিব, বিচার দিব, বিচার দিব।
কত করবো, কত করবো?
মাছ
তুই কি বেচা দিবি? কি বেচা দিবি? না তুই কি বেচা দিবি? তুই কি বেচা দিবি?
হ্যাঁ বিচার তুই দোকানদারি করস না
কি বেচা দিবি? তোরে চামড়া ছিলিয়া আমি লবণ বাড়ামু, বুঝছিস কি?
আরে দাঁড়াও, তুমি যদি ওরে মারো
কি? হ্যাঁ
হ্যাঁ
তাহলে এটা বিচার হয়ে যাবো। আমি মেরে দেই এটা কোনো বিচার হবে না, এটা খুব ব্যাপার না।
মারো তাহলে।
কি? এই যে এই যে
এই তো আনকে নড়বি না, নড়বি না, আমার মতন তাই যা
হ্যাঁ
Comedy কাছে বিচার দিব না আমি, বিচার দিব।
যা তুই
কেমন শিক্ষা দিলাম
হাজলামি দেখছো না, এরকম কডিং ব্যবহার করি, তার বাদ মনে করছে ভাই জায়গা কি করবো তো।
তাই নাকি?
হ এবার কডিং করে ব্যবসা করি, তুমি আমার খালি রাগারাই করো। আচ্ছা।
আছেন?
দেশি লাউ।
হ্যাঁ দেশি নিবেন, লাউ নেন, নেন ওটা নেন।
লাউ নিমু, মাছ নিমু না আজকে, ওই দিনকার মাছ ফ্রিজে রয়ে গেছে।
কোন দিনকার?
ওই যে 1400 টাকার মাছ নিলাম, ওই টিহা তো এখনো দেয় নাই।
হ্যাঁ
কইছি যে সামনের মাসে আমার জামাই বিল পাইলে টিহা পাঠাবো, তখন দিয়ে দিমুনি।
হ্যাঁ, আজকে নেবেন না কয়টা মাছ?
আজকে যে খালি সবজি নেই।
না মাছ আছে, নিয়ে যান, নিয়ে যান, সমস্যা নেই, নিয়ে যান।
নিমু, এত জোর করে কইতাছেন তাহলে দেন।
পাগল, নিয়ে যান।
হ্যাঁ ভাই, বড়টা দিয়েন, বাইসা বাইসা। এ কটার দাম কত
ধরেন আমি ধর্মনি দাম, ধর্মনি।
ধরবেন নে?
হ্যাঁ এটা 6 কেজি গেল।
6 কেজি, আর আগের হচ্ছে 1400।
হ্যাঁ 1400।
আর এই যে সবজি, এটা উঠে দেনছে ভাই।
এটা নেবেন না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
ঠিক আছে ভাই, গেলাম তাহলে। হ্যাঁ
ওই সারে খারাপ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ইয়াল্লা। এই
জামাই থাকে বিদেশে, হে না এসে কাঁচামালের হাতে এই কাঁচামালের হাতে এসে প্রেম পীড়িত করো। হ্যাঁ
আরে আপা, প্রেম প্রীতি করবো কেন, আমি তো বাকি খাই।
নিকে
মুষ্টি মারি বাকি। এই ওই সারারে তুমি বাহি দিলা না, শরীরে তুমি বাহি দিতে চাও, তুমি হিসাবও করলা না, তুমি তাড়াতাড়ি করে দিয়ে দিতেছো, মতলব কি? হো সেরি মানুষ থাকলেও দেখলে উস থাকে না।
না শোনা, মহিলা মানুষ তো নিকে, এরা কি 8 বাজে যার রে যার আমার কাছে নেই না।
আপনি এইরকম একটা ডেরাম নিয়ে ব্যবসা করেন, আপনি ব্যবসা না সাঙ্গে উঠে যাবো।
এই সেরি যাবি এদিকে না, তোর চুলের মুঠি করে ধরবো কলি।
হ্যাঁ খারাপ ব্যবহার করো না, খারাপ ব্যবহার করো না।
ভাই 1400 টাকা মাফ করে দেন, আর জীবন আপনার দোয়া না আমরা টেহাও দিব না।
না এটা কি করলেন আপনি? কি শালি তন নিয়ে গেছে আমার টেহা পুরান টেহা মার গেল, পুরান টেহা কি?
তোর ব্যবসা বন্ধ, এনে উড়া, এনে সব কিছু বাজার উড়াইয়া আমার বাড়িতে পাচার করে দিয়াবি।
হ্যাঁ হুম
তোর আর ব্যবসা করা লাগবো না, তোর যে নজর ছেড়ি গোপলে পড়ছে, তুই জীবনও লাভ করে খাবার পারবি না।
হুম
ছেড়ি রাইবো খালি সারা জীবন বাকি দিবি, এমন আমার জমি জামা যা কিছু আছে সব বেচা লাগবো। চল তুই,
না আমি যে তুই যে কিস্তি টেহা তুলে দিচ্ছ, কিস্তি দেবো কারা?
কিস্তি আমি দেবো, কিস্তি কি তোর বাপে দিবা পারবো? তুই যেভাবে ব্যবসা করতেছিস, ব্যবসা লাটে উঠছে।
যাও তুমি, যাও, আমি আইতেছি, কিছু কোসে নিতেছি, আসলে ভাব দিম পেশাব, যাও যাও তুমি যাও।
আহো।
বুঝছেন তো? হ্যাঁ দেখলেন তো কারবারটা তো দেখলেন। আসলে ব্যবসা বাণিজ্য করবার গেলি যদি খালি কন্যা রাশি থাকেন তাহলে আর ব্যবসা হবো না, জীবন হবো না। আর খালি বাইরে দিতে একবারে চালান পাতি আরে হেরে বাইতে যে থমাদের বই থাকার নাকবো। আর বর কথা হইনেন, বউ যেটা কয় ওই বোর বা মতো চলবেন, দেখবেন নি ব্যবসায় লাভ হবো।